আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। এটা হলো চতুর্থ দিনের ভোরবেলা আমি রান্না করেছি ভাত, সাদা ভাত আর কি, আর দেশি মুরগি, আলু আর রসুন দিয়ে পাতলা ঝোল। আর এটাই হলো আমাদের সেহরিতে খাবো। তো খাবারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর ভোরবেলায় রান্না করেছি, গরম গরম খেয়েছিলাম। আমি আর আমার সাহেব খাই, আর আমার ছেলেটা আসলে খায় না, ও খেজুর আর পানি খায়, ওর কাছে ভালো লাগে না খেতে। ও স্কুলে যাবে এই জন্য বলে যে আমি তাড়াতাড়ি একটু খেয়ে ঘুমাবো।
এটা
পুঁই শাকের ফুল।
এটা হলো সকালবেলা।
তুমি খেতে পছন্দ করো?
হ্যাঁ।
চলো।
আম্মু, মরিচ দেখতে পাচ্ছি।
যা নিচে দিয়ে যা, এমনি নিচে দিয়ে যা, করলা ধর, যা এমনি যা।
এই দেখ। ও।
হুম,
এই একটা করলা হলো আমাদের।
যাও ওদিকে যাও।
এই যে এই একটা করলা, একটা করলা গাইস, এই একটা করলা হয়েছে।
এই যে,
ওই যে এই একটা কাটাছে।
এই যে
ওই একটা আছে উপরে, আম্মু কাটতে পারবে খালি। এই যে, এই যে গাইস, এই যে, এই যে পিঠটা, এই যে, এই যে এটা অনেক পিচ্ছি। আবার পড়বে তো এটা কাটার। এই যে এইখানে একটা, এটা দেখো, এই যে, এই যে একটা কাটা হয়েছে। আর ওই যে বাকি দুইটা ওখানে আছে, বাকি দুটো অনেক। সরে যাও আম্মু, সরে যাও, আগে রেখে আসি, হাতেই যাবে এমনিতেই। ঘরে আপনারা চাইলে এটা বানাতে পারবেন। এই যে আসছি, স্ট্রবেরি রাখা খাও। স্ট্রবেরি ওই একটা, ওই পাশে একটা আছে, ওই পাশে রাখা আছে। ওই একটা আছে আম্মু, ওই পাশে, ওখানে একটা আছে, ওই পাশে একটা আছে। এই যে, এই যে, এই যে আরেকটা ছিল না কোথায়? আরে দেখতেই না কেন? আরে দূর দেখতেই না। ওই যে আরেকটা আছে, আরে বাকি আরেকটা কই? একটু 4 পিস।
4 পিস হয়েছে, সরো।
হ্যাঁ ঠিক আছে। 1 2 3, 4, 1, 2।
পুঁইশাকের ফুলগুলো আমি রেডি করে নিয়ে এই যে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আপনারা কে কেমন করে খান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আসলে অত বেশি ভালো পারি না, যেমন পারি সেরকম করে রান্না করেছি আর কি। আর এই যে করলাগুলা আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে ভাজি করেছি। তো এগুলো দুপুরেই করে নিয়েছি। আর এই যে মুকরামিন ঝাল নুডলস খাবে বলছে, তো ঝাল নুডলস বানিয়ে দিয়েছি। আসলে এটা খেতে পারবে না, কিন্তু সে বায়না ধরছে, তারপরে কি আর করার, বানাই দিয়েছি। 2-1 চামচ খেয়ে দিয়ে পুরাটাই ফেলে দিবে আর কি। তারপরে বাচ্চা মানুষ আর রোজা নেই যেহেতু, শখ করছে ও খাবে, তাই ওকে এটা বানিয়ে দিলাম। এখন আমি ওকে ঠান্ডা করে দিচ্ছি, দিয়ে দিয়েছি ওকে। আর আমি এই যে বিকালবেলা চলে এসেছি রান্নাঘরে, রান্না করার জন্য ইফতারি বানাচ্ছি আর কি। তো একটা হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটাই নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর লবণের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক বেশি পানি। তো লবণটা দিয়ে আমি আরও একটু ফুটাই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ি, আর এটা দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে আমি সব কিছু একটু পানির সাথে মিশাই নিচ্ছি। তো মিশাই নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। তো কি মাছ দিব দেখতে পাবেন আপনারা। এই যে এখানে আমি চিংড়ি মাছগুলা কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। আর এটা এখন আমি একটা বাটিতে নিয়ে তারপরে আমি ওই পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। তো এখানে আমি অল্প একটু পরিমাণে নিয়েছি যে আজকে আমি বানাই দেখি আসলে কেমন হয়। তবে খাবারটা যে এত মজা হবে একটু বুঝতেও পারি নাই। তো মাশাআল্লাহ অনেক অনেক মজার খাবার। রোজা দিনে ইফতারি খেয়ে তো আমার বাসায় সবাই একদম পুরা মানে আরও চাচ্ছিল, কিন্তু আমি তো বানিয়েছি অল্প একটু। তো এখন আমি 3-4 মিনিটের মধ্যে এই পানির মধ্যে সিদ্ধ করে নিব। আর এভাবে সিদ্ধ করে নিলে হবে কি, মাছের ভিতরে লবণ এবং ঝালটা খুব ভালো করে যাবে, আর এটা খেতে ভীষণই মজা হবে। তো এটার নাম আমরা দিয়েছি হলো কাঠি চিংড়ি। আর এই কাঠি চিংড়িটা খেতে কিন্তু ভীষণ মজার। তো এখন এই যে আমি সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আর আমি এখন এই যে বেসনের মধ্যে চুবাই নিব। এখানে বেসন তারপরে সব ধরনের মশলা দিয়ে আমি একটা বেটার বানিয়ে নিয়েছি।
তারপরে আমি এই যে ব্রেড কামে এভাবে গড়িয়ে নিয়ে সবগুলা রেডি করে নিব। আর এগুলা রেডি করে নিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো, এতে করে আরও বেশি ভালো হবে। যারা আসলে বানান নাই তারা আমার এই রেসিপিটা দেখে বানাতে পারেন। এটা কিন্তু খুবই মজার, খুবই মজার। যদি না খান তাহলে আসলে বুঝতেই পারবেন না। এই রমজানে একবার হলেও এটা বানায় খেয়ে দেখবেন। আর যদি কেউ চান তাহলে আমি পুরা রেসিপিটা দিতে পারি, তা একদম হুবহু ওইভাবে বানাই দেখবেন, অনেক বেশি মজার। আমার মুকরামিন, মোরসালিন, আমার সাহেব এরা খুবই পছন্দ করছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আবারও বানাবো। তো ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আমি এই যে গাছের লেবু দিয়ে আজকে আমরা লেবু শরবত বানাবো। তো লেবু শরবতটা রেডি করা হয়ে গেছে। এখন আমি বেগুনি ভেজে নিচ্ছি। আর বেগুনি ভাজবো একদম 2-3টা, কারণ বেগুনিটা আমার মুকরামিন, মোরসালিন কেউ খেতে পছন্দ করে না, শুধু আমি আর আমার সাহেব খাই। তো আমি আজকে 2 পিসের মতো বানাবো, কারণ এক পিসের বেশি আসলে খাওয়া যায় না, ওইদিকে ফল টল অনেক কিছু থাকে, সেজন্য আর কি বেশি বানালে নষ্ট হয়। আর বেগুনিটা দেওয়ার সাথে সাথে তেলটা ভালো গরম করে তারপরে বেগুনিটা দিয়ে দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে ভেজে নিলে কিন্তু অনেক বেশি ভালো হয়, আর এটা খুব মুচমুচে থাকে। তো আমি বেগুনি দুইটা বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজুটা বানিয়ে নেব একই তেলের মধ্যে আর কি। আর পেঁয়াজুগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয় আর অনেক মুচমুচে হয়, আর এটা খেতে ভীষণ মজা লাগে। মাঝে মাঝে আমি এরকম ডাল দিয়ে বানাই, তারপরে শুধু পেঁয়াজ দিয়েও বানাই, আবার সবজি দিয়েও বানাই, মানে যখন যেমন পারি তখন সেভাবে বানাই আর কি। আমার বাসার লোক যেভাবে পছন্দ করে আমি সেভাবেই বানাই, বাচ্চারা তারপরে আমার হাজব্যান্ড যেটা বলে সেটাই করি আর কি। আসলে ওদের পছন্দ মতো খাবার বানালেই আমার কাছে ভালো লাগে, কারণ সবাই যেটা খেতে চায় সেটা বানালে কিন্তু নিজের কাছে ভালো লাগে। তা না হলে দেখা যায় একটা বানালে আর একটা পছন্দ করে, সেই জিনিসটা আমি আসলে রোজার মাসে না করার চেষ্টা করি। যখন দেখি যে আমার বাচ্চা, আমার হাজব্যান্ড একই জিনিস পছন্দ করে, তখন সেভাবেই আর কি খাবারটা বানানো হয়। তবে বাচ্চারা যেটা পছন্দ করে সেটা তো বানাই, আবার হাজব্যান্ডও যেটা পছন্দ করে সেটা বানাই, কারণ ওদের গুরুত্বটা সবার আগে।
তো পেঁয়াজগুলো হয়ে গেছে, ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আসলে কাঠিটা লম্বা হওয়ার কারণে আমি এভাবে ভাজি করছি, তবে আমি পুরাটা ভেজে নিয়েছিলাম কড়াইটা একটু বাঁকা করে নিয়ে। তো আমি এখন সোজা করে দেখাচ্ছি। তাই এই যে এভাবে এভাবে নাড়াতে হচ্ছিলো, তো একটু বাঁকা করে নিয়েছিলাম। আর আমার কড়াইটা কিন্তু বেশ বড়, তো ওর মধ্যে আমি সবগুলা দিয়ে একটু বাঁকা করে ভেজে নিয়েছি। তারপরে এই যে একটু করে দেখাই দিচ্ছি যে আমি কিভাবে করেছি। আর এতে কিন্তু প্রচুর তেল লাগে। তো আলহামদুলিল্লাহ সবগুলা ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। এই রমজানে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।